আচ্ছা, আজকের আলোচনাটা শুরু করার আগে একটা দৃশ্য কল্পনা করা যাক। ধরুন একজন মানুষ আজ থেকে বছর বারো আগে একটা বিশাল বিল্ডিংয়ে পরিষ্কার করার কাজ করতেন, সামান্য বেতনে। আর আজ ঠিক এই মুহূর্তে সেই একই মানুষ নিজের ব্যক্তিগত জেট হেলিকপ্টারে চড়ে ওই বিল্ডিংটার ওপর দিয়ে উড়ে যাচ্ছেন। এটা কিন্তু কোনো সিনেমার গল্প নয়। এটা যার লেখা নিয়ে আজ আমরা কথা বলবো, সেই অ্যান্টনি রবিন্সের নিজের জীবনের গল্প।
আর এই গল্পটা কিন্তু মানে শুধু একটা চমক দেবার জন্য বলা নয়, এটাই আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে আছে। আমরা তো প্রায় বলি, আমার পরিস্থিতি খারাপ ছিল, আমার সুযোগ ছিল না, এই সব। কিন্তু রবিন্স বলছেন না, পরিস্থিতি নয়, আমাদের সিদ্ধান্তই আমাদের ভাগ্য গড়ে। ওই পরিষ্কারতা কর্মী থেকে হেলিকপ্টারের মালিক হওয়া, এর পেছনে আছে শুধু একটা একটা শক্তিশালী সিদ্ধান্ত।
এখানেই আমার একটা প্রশ্ন আসে, একটা সিদ্ধান্ত কি সত্যি এতটা শক্তিশালী হতে পারে? মানে সবকিছু বদলে দেওয়ার মতো? আজ আমরা অ্যান্টনি রবিন্সের কাছ থেকে এই ধারণাগুলো নিয়েই একটু গভীরভাবে আলোচনা করব। দেখব যে দীর্ঘস্থায়ী পরিবর্তন আসলে কিভাবে আনা যায়, আর কেনই বা কিছু মানুষ অসাধারণ সাফল্য পায় আর বাকিরা
বাকিরা একই জায়গায় আটকে থাকে।
হ্যাঁ, আর শুরুটা সিদ্ধান্ত দিয়েই করা যাক। রবিন্সের মূল কথাটা হলো, আমাদের জীবন পরিস্থিতি দিয়ে তৈরি হয় না, হয় সিদ্ধান্তের মুহূর্তে। তিনি নিজের কথাই বলেন, একসময় একটা চল্লিশ স্কোয়ার ফিটের মানে বাথরুমের মতো ছোট একটা অ্যাপার্টমেন্টে থাকতেন।
হ্যাঁ, আমি পড়েছি।
হাতে টাকা নেই, ভীষণ হতাশ।
আর অনেক মোটা হয়ে গিয়েছিলেন।
সেই চরম হতাশার মধ্যে তিনি একটা সিদ্ধান্ত নেন, ব্যাস, আর না, আমি এর থেকে ভালো জীবনের যোগ্য এবং আমি এটা কিছুতেই মেনে নেব না। এই মুহূর্তটা, এটাই টার্নিং পয়েন্ট। কিন্তু আমরাও তো সারাদিন কত সিদ্ধান্ত নিই, যেমন কাল থেকে ব্যায়াম করব বা আর ফাস্ট ফুড খাবো না, কিন্তু সেগুলো তো কয়েকদিনও টেকে না। তাহলে রবিন্সের সিদ্ধান্তের সাথে আমাদের এগুলোর পার্থক্যটা কোথায়?
চমৎকার একটা প্রশ্ন। এখানেই রবিন্স প্রকৃত সিদ্ধান্ত আর দিগামোজ ইচ্ছা প্রকাশ এর মধ্যে একটা স্পষ্ট দাগ টেনে দিয়েছেন। আমার ওজন কমানো উচিত, এটা একটা ইচ্ছা, কিন্তু আমি আর কোনোদিন আমার শরীরকে এভাবে অবহেলা করব না, আজ এই মুহূর্ত থেকে আমি আমার স্বাস্থ্যের দায়িত্ব নিচ্ছি, এটা হলো একটা সিদ্ধান্ত। খুব মজার ব্যাপার হলো, ল্যাটিন ভাষায় ডিসিশন শব্দটার মূল হল ডিক্যাডেরে, যার মানে হল কেটে ফেলা।
কেটে ফেলা মানে অন্য সব সম্ভাবনাকে বাদ দিয়ে দেওয়া।
একদম।
কোনো যদি, কিন্তু, হয়তো এসবের আর কোনো জায়গা নেই। দ্বিধার রাস্তাটাকে পুরোপুরি কেটে বাদ দেওয়া। যখন কেউ এমন সিদ্ধান্ত নেয়, তখন তার মস্তিষ্ক আর অন্য কোনো উপায় খোঁজে না, শুধু ওই সিদ্ধান্তকে বাস্তবায়িত করার পথ খোঁজে। আর রবিন্স বলেন, এই ধরনের সিদ্ধান্তের পর দীর্ঘস্থায়ী পরিবর্তনের জন্য তিনটে ধাপ আছে।
আচ্ছা, সেই তিনটে ধাপ কি কি?
প্রথমটা হল নিজের মানদণ্ড বাড়াতে হবে। রেজ your standards. মানে জীবনে আপনি কোনটা মেনে নেবেন আর কোনটা কোনো মতেই সহ্য করবেন না, তার একটা স্পষ্ট সীমারেখা টানা। আগে হয়তো আপনি মাঝে মাঝে ব্যায়াম না করাটা মেনে নিতেন, কিন্তু নতুন মানদণ্ড হতে পারে, আমি সপ্তাহে অন্তত চার দিন ব্যায়াম করবই, এর কোনো বিকল্প নেই।
বুঝলাম। নিজের জন্য একটা নতুন মিনিমাম লেভেল সেট করা আর কি। কিন্তু শুধু মানদণ্ড উঁচু করলেই তো হবে না। আমি তো চাইতেই পারি যে আমি কোটিপতি হব, কিন্তু মনে মনে যদি বিশ্বাসই না করি যে আমি পারব, তাহলে তো কোনো লাভ নেই।
ঠিক ঠিক এখানেই দ্বিতীয় ধাপটা আসে, সীমাবদ্ধ বিশ্বাসগুলো পরিবর্তন করা। আপনার কথাটাই একদম ঠিক। যদি আপনার ভেতরের বিশ্বাস হয় আমার দ্বারা হবে না, তাহলে উঁচু মানদণ্ড কেবল একটা দিবাস্বপ্ন হয়েই থাকবে। বিশ্বাসই আমাদের ভেতরের আসল শক্তিটাকে বের করে আনে। আমরা এটা নিয়ে একটু পরেই আরও গভীরে যাব।
আর তিন নম্বর ধাপটা?
তিন নম্বরটা হল নিজের কৌশল পরিবর্তন করা। Change your strategy. শুধু কঠোর পরিশ্রম করলেই হয় না, স্মার্ট পরিশ্রমও করতে হয়। আর সবচেয়ে ভালো কৌশল হল যারা আপনার লক্ষ্যে ইতিমধ্যেই পৌঁছে গেছে তাদের পথটা অনুসরণ করা। তাদের থেকে শেখা, তারা কি ভুল করেছিল, কি ঠিক করেছিল। তাহলে আর নতুন করে চাকা আবিষ্কার করতে হয় না।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে প্রথমে একটা সত্যিকারের সিদ্ধান্ত, তারপর নিজের মানদণ্ড বাড়ানো, সেই মানদণ্ডে পৌঁছানোর জন্য নিজের উপর বিশ্বাস আনা এবং সবশেষে সঠিক কৌশল খুঁজে বের করা। কিন্তু এই যে আমরা সিদ্ধান্ত নিই, এর পেছনের চালিকা শক্তিটা কি? কেন আমরা একটা সিদ্ধান্ত নিই আর অন্যটা নিই না?
এবার আমরা আলোচনার সবচেয়ে মানে আকর্ষণীয় অংশে ঢুকছি। রবিন্সের মতে মানুষ যা কিছু করে তার পেছনে মাত্র দুটো চালিকা শক্তি কাজ করে, কষ্ট এড়ানো আর আনন্দ পাওয়া। আমরা যাই করি না কেন, আমাদের মস্তিষ্ক অবচেতন মনে সবসময় এই দুটো জিনিসই হিসাব করতে থাকে।
এটা তো বেশ সরল একটা ধারণা শোনাচ্ছে, কিন্তু এটা কি আসলেই আমাদের সব কাজের ব্যাখ্যা দিতে পারে? যেমন ধরুন, কেউ একজন খুব কঠিন একটা পরীক্ষার জন্য রাত জেগে পড়ছে, এখানে তো অনেক কষ্ট হচ্ছে।
আপাতদৃষ্টিতে কষ্ট মনে হলেও সে আসলে আরও বড় একটা কষ্টকে এড়ানোর চেষ্টা করছে। হয়তো পরীক্ষায় ফেল করার কষ্ট বা একটা ভালো চাকরি না পাওয়ার কষ্ট। সেই ভবিষ্যতের বড় কষ্টের তুলনায় এখনকার পড়ার কষ্টটা তার কাছে কম মনে হচ্ছে। আবার সে একটা বড় আনন্দ পাওয়ার জন্যও পড়ছে, ভালো রেজাল্ট করার আনন্দ, সবার প্রশংসা পাওয়ার আনন্দ।
তার মানে আমরা সবসময় দুটো পাল্লার মধ্যে ওজন মাপতে থাকি, একদিকে কষ্ট, আরেকদিকে আনন্দ।
যে দিকটা ভারী হয় আমরা সেদিকেই যাই।
একেবারে তাই। ধূমপানের উদাহরণটা ভাবুন। একজন ধূমপায়ী জানেন যে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু ছাড়তে পারেন না। কেন? কারণ সেই মুহূর্তে সিগারেট ছাড়ার যে কষ্টটা, মানে ওই উইথড্রল সিমটম, অভ্যাসের অস্বস্তি, সেটা তার কাছে সিগারেটের ক্ষণিকের আনন্দের চেয়ে অনেক বেশি শক্তিশালী মনে হয়। আর ক্যান্সারের মতো ভবিষ্যতের কষ্টটা তখন অনেক দূরের আর অস্পষ্ট।
কিন্তু যখন ডাক্তার বলে দেন যে আর একটা সিগারেট খেলে আপনি মারাও দিতে পারেন,
ঠিক তখনই পরিস্থিতি বদলে যায়। তখন ধূমপানের সাথে এমন একটা তীব্র আর তাৎক্ষণিক কষ্ট জুড়ে যায় যে সেটা মুহূর্তের আনন্দকে ছাপিয়ে যায়। তখনই মানুষ বদলাতে বাধ্য হয়। রবিন্স ডোনাল্ড ট্রাম্প আর মাদার টেরেসার মতো দুজন সম্পূর্ণ ভিন্ন মানুষের উদাহরণ দেন। দুজনের কাজ, দর্শন, জীবনযাপন সবকিছু আলাদা, কিন্তু তিনি বলেন দুজনেই এই কষ্ট আর আনন্দের নীতি দিয়েই চালিত।
এটা কিভাবে সম্ভব? একজন ব্যবসায়ী আর একজন সমাজসেবী?
ট্রাম্পের জন্য আনন্দ হল সবচেয়ে বড় আর সেরা জিনিসটা তৈরি করা, জেতা, এক নম্বরে থাকা। আর কষ্ট হল দ্বিতীয় হওয়া বা হেরে যাওয়া। অন্যদিকে মাদার তেরেসার জন্য আনন্দ ছিল অন্যের কষ্ট কমানো, মানুষের সেবা করা। আর তার জন্য কষ্ট ছিল মানুষের দুর্দশা দেখেও কিছু না করে চুপ করে থাকা। লক্ষ্য ভিন্ন, পথ ভিন্ন, কিন্তু দুজনেরই কাজের পেছনের মূল চালিকা শক্তি কিন্তু একই, কষ্টকে এড়ানো আর আনন্দের দিকে ছোটা।
তার মানে আমরা কোন জিনিসটার সাথে আনন্দ আর কোনটার সাথে কষ্টকে জুড়ে দিই, সেটাই আমাদের জীবনকে আলাদা করে দেয়।
একদম। আর বিজ্ঞাপন জগৎ এই ব্যাপারটা খুব ভালো বোঝে। তারা তাদের পণ্যের সাথে আমাদের মনে আনন্দের অনুভূতি জুড়ে দেয়। ক্যালিফোর্নিয়া কিশমিশের একটা ক্লাসিক বিজ্ঞাপন ছিল। আগে কিশমিশকে সবাই একটা একঘেয়ে, মানে শুকিয়ে যাওয়া ফল হিসেবে দেখত। কিন্তু বিজ্ঞাপনে যখন মজাদার গানের সাথে অ্যানিমেটেড কিশমিশগুলোকে নাচতে গাইতে দেখা গেল,
হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়ছে।
তখন মানুষের মনে এর সাথে আনন্দ আর মজার অনুভূতি জুড়ে গেল। ফলাফল, একঘেয়ে একটা ফলের বিক্রি রাতারাতি কুড়ি শতাংশ বেড়ে গেল। আমাদের জীবনেও আমরা জেনে বা না জেনেই বিভিন্ন জিনিসের সাথে কষ্ট বা আনন্দকে জুড়ে ফেলি, যা আমাদের আচরণকে নিয়ন্ত্রণ করে।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে, আমাদের বিশ্বাসগুলোই ঠিক করে দেয় কোন জিনিসে আমরা আনন্দ আর কোনটায় কষ্ট পাব, আর সেই আনন্দ বা কষ্টের অনুভূতিই আমাদের সিদ্ধান্তগুলোকে নিয়ন্ত্রণ করে। তার মানে সবকিছুর মূলে কিন্তু রয়েছে আমাদের বিশ্বাস। কিন্তু এই বিশ্বাসগুলো তৈরি হয় কিভাবে?
এই সংযোগটা ধরতে পারাটাই সবচেয়ে জরুরি। রবিন্স বিশ্বাসকে একটা টেবিলের সাথে তুলনা করেছেন, যা খুবই চমৎকার একটা উপমা। ধরুন, যে কোনো একটা ধারণা হলো একটা পায়া ছাড়া টেবিলের ওপরের অংশের মতো।
এটা বাতাসে ভাসতে পারে, কিন্তু এর কোনো ভিত্তি নেই, এর ওপর দাঁড়ানো যায় না।
যেমন আমি একজন ভালো বক্তা।
এটা একটা ধারণা, হ্যাঁ। এখন এই ধারণাকে বিশ্বাসে পরিণত করতে হলে এর নিচে পায়া লাগাতে হবে। এই পায়াগুলো হল রেফারেন্স, মানে আপনার জীবনের অভিজ্ঞতা, যা ওই ধারণাটাকে সমর্থন করে। যেমন আপনি একবার মঞ্চে ভালো বক্তৃতা দিয়েছিলেন, বন্ধুরা প্রশংসা করেছিল, এটা একটা পায়া। আর একবার অফিসে প্রেজেন্টেশনে সবাই মুগ্ধ হয়েছিল, এটা আরেকটা পায়া। যত বেশি এমন রেফারেন্স বা পায়া আপনি যুক্ত করবেন, আপনার ওই ধারণাটা তত বেশি শক্তিশালী একটা বিশ্বাসে পরিণত হবে। তখন আপনি আত্মবিশ্বাসের সাথে বলতে পারবেন, আমি একজন ভালো বক্তা।
আর উল্টোটাও সত্যি। যদি কেউ বিশ্বাস করে আমি গণিতে কাঁচা, তার পেছনেও হয়তো
হয়তো ছোটবেলায় পরীক্ষায় কম নম্বর পাওয়া বা শিক্ষকের বকা খাওয়ার মতো অনেকগুলো রেফারেন্স বা পায়া কাজ করছে। ঠিক তাই।
আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, আমাদের মস্তিষ্ক একবার কোনো কিছু বিশ্বাস করে নিলে সেটার পক্ষে আরও রেফারেন্স খুঁজতে থাকে আর উল্টো দিকের প্রমাণগুলোকে এড়িয়ে যায়। রজার ব্যানিস্টারের চার মিনিটের কমে এক মাইল দৌড়ানোর গল্পটা এর সেরা উদাহরণ। হাজার হাজার বছর ধরে সেরা দৌড়বিদ আর বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে এটা শারীরিকভাবে অসম্ভব। এটা একটা প্রতিষ্ঠিত বিশ্বাস ছিল।
কিন্তু ব্যানিস্টার তো এটা করে দেখালেন।
হ্যাঁ, কারণ তিনি নিজের মনে এই অসম্ভবকে সম্ভব করার জন্য নতুন রেফারেন্স তৈরি করেছিলেন। তিনি মনে মনে হাজারবার নিজেকে চার মিনিটের কমে দৌড়াতে দেখেছেন, সেই অনুভূতিটা অনুভব করেছেন। তিনি এমন একটা দৃঢ় বিশ্বাস তৈরি করেন যে তার স্নায়ুতন্ত্র সেই অনুযায়ী কাজ করতে বাধ্য হয়। কিন্তু আসল চমকপ্রদ ঘটনাটা ঘটে এরপরে।
কি হয়েছিল? ব্যানিস্টার সফল হওয়ার পর মাত্র এক বছরের মধ্যে আরও সাঁইত্রিশ জন দৌড়বিদ এই রেকর্ড ভেঙে ফেলেন। হাজার হাজার বছর যা অসম্ভব ছিল, সেটা হঠাৎ করে সবার জন্য সম্ভব হয়ে গেল। কারণ ব্যানিস্টারের সাফল্য বাকিদের জন্য একটা অসম্ভব শক্তিশালী রেফারেন্স বা পায়া হিসেবে কাজ করেছিল। তাদের মনে এই নতুন বিশ্বাস জন্মেছিল যে যদি একজন পারে, তাহলে আমিও পারব। পুরনো বিশ্বাসটা ভেঙে গিয়েছিল।
তার মানে আমাদের সীমাবদ্ধ বিশ্বাসগুলোকে চ্যালেঞ্জ করাটা খুব জরুরি। আমার দ্বারা হবে না বা আমার পক্ষে এটা সম্ভব নয়, এই বিশ্বাসগুলোর পায়াগুলো আসলে কতটা মজবুত সেটা প্রশ্ন করতে হবে। হয়তো সেগুলো শুধু আমাদেরই তৈরি করা কিছু দুর্বল ধারণা।
ঠিক। রবিন্স এখানে কাইজেন নামে একটি জাপানি ধারণার কথা বলেন, যার অর্থ ক্রমাগত উন্নতি। তিনি এটিকে নিজের ভাষায় বলেন K A N I, constant and never ending improvement. এটা নিজেই একটা শক্তিশালী বিশ্বাস। যদি কেউ এটা বিশ্বাস করে যে প্রতিদিন নিজেকে মাত্র এক শতাংশ উন্নত করলে বছরের শেষে সে সাঁইত্রিশ গুণ ভালো হতে পারে, তাহলে তার কাজের ধরন, তার ফলাফল সবকিছুই বদলে যাবে।
কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। এই যে বিশ্বাস পরিবর্তন করা, অভ্যাস বদলানো, এগুলো তো খুব সময় সাপেক্ষ ব্যাপার বলে মনে হয়। কিন্তু রবিন্স তো বলেন যে পরিবর্তন এক মুহূর্তে সম্ভব।
এটা কি একটু বেশি নাটকীয় শোনায় না? বহু বছরের পুরনো একটা অভ্যাস বা ভয় এক মুহূর্তে কিভাবে দূর হতে পারে?
এটা একটা খুবই সাধারণ এবং যৌক্তিক প্রশ্ন। আমাদের প্রচলিত ধারণাটাই এমন যে বড় পরিবর্তনে অনেক সময় লাগে। কিন্তু রবিন্স এই বিশ্বাসটাকেই চ্যালেঞ্জ করেন। তিনি বলেন, এতদিন আমরা যে পরিবর্তন করতে পারিনি তার কারণ হল আমরা পরিবর্তনের জন্য শুধু প্রস্তুত হচ্ছিলাম। আসল পরিবর্তন ঘটে সেই মুহূর্তে যখন আমরা চূড়ান্তভাবে ঠিক করি যে ব্যাস, আর এক মুহূর্ত নয়।
একটা উদাহরণ দেওয়া যায়?
অবশ্যই। রবিন্স তার কেরিয়ারের শুরুর দিকের একটা গল্প বলেন। তিনি দাবি করতেন যে মানুষের বহু বছরের পুরনো ফোবিয়া বা আতঙ্ক কয়েক মিনিটেই দূর করা সম্ভব। এটা শুনে একজন নামকরা মনোরোগ বিশেষজ্ঞ তাকে টিভিতে ভণ্ড বলেন। রবিন্স তখন তাকে চ্যালেঞ্জ করেন এবং সেই বিশেষজ্ঞের একজন রোগীকে নিয়ে কাজ করার সুযোগ চান। মহিলাটি সাপের ভয়ে এতটাই আতঙ্কিত ছিলেন যে সাপ শব্দটা শুনলেই তার শরীর হিম হয়ে যেত।
সাত বছর ধরে?
সাত বছর ধরে।
আর রবিন্স তাকে সাহায্য করতে পেরেছিলেন?
তিনি সেই মহিলার সাথে মাত্র পনেরো মিনিট কাজ করেন এবং তার ফোবিয়াটা পুরোপুরি দূর করে দেন। এরপর মহিলাটি অনায়াসে একটি সাপের বাক্সের পাশে বসেন, এমনকি সাপটিকে ছুঁয়েও দেখেন। এটা প্রমাণ করে যে সঠিক কৌশল জানা থাকলে মস্তিষ্কের সংযোগগুলো খুব দ্রুত পরিবর্তন করা সম্ভব।
এই কৌশলটাকে কি তিনি নিউরো অ্যাসোসিয়েটিভ কন্ডিশনিং বা এনএসি বলেন? এটা আসলে কিভাবে কাজ করে?
হ্যাঁ, এইটাই সেই কৌশল। এর মূল ধারণাটা হল আমাদের স্নায়ুতন্ত্রকে নতুন করে কন্ডিশনিং করা। শুধু একবার প্রোগ্রাম করে ছেড়ে দেওয়া নয়, বরং বারবার অনুশীলনের মাধ্যমে নতুন আচরণটাকে স্থায়ী করা। পিয়ানোর তারকে যেমন বারবার টিউন করে সঠিক সুরে বাঁধতে হয়, আমাদের মস্তিষ্ককেও তেমনি। এনএসি প্রয়োগের কয়েকটি ধাপ আছে।
সেটা যদি একটু ভেঙে বলা হয়?
ধরুন কেউ নখ কামড়ানোর অভ্যাস ছাড়তে চায়। এনএসির প্রথম ধাপ হল পুরনো অভ্যাসের সাথে, মানে নখ কামড়ানোর সাথে তীব্র কষ্টযুক্ত করা। তাকে চোখ বন্ধ করে কল্পনা করতে হবে প্রতিবার নখ কামড়ানোর ফলে তার হাতে ইনফেকশন হচ্ছে, আঙ্গুলগুলো দেখতে কুৎসিত হয়ে যাচ্ছে, লোকে তাকে দেখে ঘৃণা করছে। এই অনুভূতিটাকে যতটা সম্ভব তীব্র করতে হবে।
মানে মস্তিষ্ককে বোঝানো যে নখ কামড়ানো মানেই ভয়ঙ্কর কষ্ট।
তীব্র আনন্দযুক্ত করা। তাকে কল্পনা করতে হবে তার হাতগুলো কত সুন্দর আর সুস্থ দেখাচ্ছে, সে আত্মনিয়ন্ত্রণের জন্য কতটা গর্বিত বোধ করছে। এই আনন্দের অনুভূতিটাকেও খুব তীব্র করতে হবে।
এরপর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল এই প্যাটার্নটাকে বারবার ভেঙে দেওয়া এবং পুনরাবৃত্তি করা।
প্যাটার্ন ভেঙে দেওয়া মানে?
মানে হল, যেই মুহূর্তে সে নখ কামড়ানোর কথা ভাববে, তখনই নিজেকে থামিয়ে অন্য কিছু করতে হবে। যেমন একটা জোরে চিৎকার করা বা উঠে দাঁড়িয়ে লাফানো। এটা পুরনো নিউরাল প্যাটার্নটাকে ভেঙে দেয়। আর এরপরই নতুন আনন্দের অনুভূতিটার কথা ভাবতে হবে। এই প্রক্রিয়াটা বারবার করলে খুব দ্রুত মস্তিষ্ক নিজে থেকেই পুরনো অভ্যাসকে কষ্টের সাথে এবং নতুন অভ্যাসকে আনন্দের সাথে জুড়ে দেয়। একসময় নতুন আচরণটাই স্বয়ংক্রিয় হয়ে যায়।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা যা শিখলাম তা হল, আমাদের জীবন পরিস্থিতি দিয়ে নিয়ন্ত্রিত হয় না, হয় আমাদের সিদ্ধান্তের মাধ্যমে। আর সেই সিদ্ধান্তগুলো আসে কষ্ট এড়ানো আর আনন্দ পাওয়ার এক নিরন্তর হিসাব থেকে।
এবং কোন বিষয়ে আমরা কষ্ট বা আনন্দ পাব সেটা নির্ভর করে আমাদের গভীর বিশ্বাসগুলোর ওপর। আর সবচেয়ে আশার কথা হলো, এই বিশ্বাসগুলো পাথরে খোদাই করা নয়। আমরা সচেতনভাবে আমাদের বিশ্বাসকে প্রশ্ন করতে পারি, পুরনো বিশ্বাসকে ভেঙে নতুন শক্তিশালী বিশ্বাস তৈরি করতে পারি, আর এনএসি এর মতো কৌশল ব্যবহার করে যে কোনো অভ্যাস বা আচরণ বদলাতে পারি।
আর এই পরিবর্তনটা কোনো দীর্ঘ কষ্টকর যাত্রা নয়। এটা ঘটতে পারে এক মুহূর্তে, সেই মুহূর্তে যখন আমরা একটা সত্যিকারের সিদ্ধান্ত নিই।
একদম, যেই মুহূর্তে আমরা বলি এটাই আর নয়, আজ থেকে এটাই আমার নতুন বাস্তবতা।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। এমন কোনো বিশ্বাস কি আছে যা আপনাকে এতদিন ধরে আটকে রেখেছে? হতে পারে সেটা আপনার কেরিয়ার, সম্পর্ক বা স্বাস্থ্য নিয়ে। আজ যদি সেই বিশ্বাসটাকে চ্যালেঞ্জ করার এবং একটা নতুন শক্তিশালী বিশ্বাস তৈরি করার সত্যিকারের সিদ্ধান্ত নেন, তাহলে আগামী পাঁচ বছরে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে পারে, একবার ভেবে দেখবেন কি?